আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সম্মানিত প্রিয় দিনী মুমিন মুসলিম ভাই এবং বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। আমরা পূর্বের ভিডিওতে আলোচনা করেছিলাম কিভাবে বিবাহ লক করে শয়তানগুলো, এবং বিবাহ যদি লক থাকে একটা মানুষের, হোক নারী হোক পুরুষ, তাহলে তার সিনড্রোমগুলো, তার লক্ষণগুলো কি কি, সে নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করব ইসলামের যে নিয়ম কানুন আছে, সেই নিয়ম কানুনের মাধ্যমে আপনার এই সমস্যাগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দিনী ভাই, আমরা 1 নম্বর রুলস, যে রুলস আপনাদেরকে দিব ইনশাআল্লাহ, সেই রুলস যদি আপনারা ফলো করেন তাহলে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথমত নাম্বার 1, প্রথম স্টেপ হচ্ছে, যদি শরীরে জিন হাজির হয়, হাজির হয়ে কথা বলে যে আমাকে অমুক পাঠিয়েছে, এর বিয়ে হতে দেব না, নানান সমস্যা সম্মুখীন হন, তাহলে বুঝতে হবে এখানে শরীর জিন বডিতে অ্যাক্সেস নিয়েছে, একে দূরীভূত বা একে প্রতিহত না করা পর্যন্ত রোগী সুস্থ হবে না। অতএব তাকে দূরীভূত করার জন্য অনেকেই অনেক স্টেপ নিয়ে থাকে, আমরা সহজ পদ্ধতিতে কাজ করে থাকি। প্রথমত আপনারা জবাই দিয়ে দিবেন অথবা তাকে আগুনে পুড়িয়ে দিবেন কোরআনের পাওয়ারে বা কোরআনের শক্তিতে, অথবা কোনো রাকি যারা চিকিৎসক রয়েছে তাদের শরণাপন্ন অবশ্যই হতে হবে। কারণ যেহেতু জিন হাজির হয় সেহেতু এখন আর আপনাদের আন্ডারে নেই, তার বডি তার শরীর পুরোটাই শয়তানের আন্ডারে, জিনের আন্ডারে। অতএব আপনাদের চিকিৎসার শরণাপন্ন হতে হবে। নাম্বার 2, আর যদি রোগী বেহুশ না হয়, যদি দূর থেকে সমস্যা করে, সেক্ষেত্রে আপনাদেরকে করতে হবে কি, তাকে আমল করতে হবে। সকাল সন্ধ্যার যে মাসনুন আমলগুলো সেগুলো করতে হবে। তারপরে সলাত, আল্লাহ তাআলা প্রত্যেক নর নারীর উপর পাঁচ ওয়াক্ত সালাতকে আবশ্যক তথা ফরজ করে দিয়েছেন। সময় মতো ওয়াক্ত মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। তারপরে হচ্ছে গান বাজনা বাদ্যযন্ত্র ত্যাগ করতে হবে। কোনো মতেই যেন গান বাজনা বাদ্যযন্ত্র তাদের ফোনে বা তারা যেন না শোনে। তারপরে হচ্ছে শোয়ার পূর্বে যখন সে ঘুমাতে যাবে তখন অবশ্যই উজু করবে এবং ঘুমানোর যে দোয়া পড়বে, এবং বিশেষ করে আয়াতুল কুরসি, সূরা ইখলাস, ফালাক, নাস, তারপরে সূরা বাকারার শেষের দুই আয়াত পাঠ করবে। তারপরে হচ্ছে রুকাইয়া, বিয়ে ভাঙ্গার জাদুর রুকাইয়া, ডিসক্রিপশন বক্সে আমাদের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা রুকাইয়া শুনে নিতে পারবেন, অথবা ইউটিউবে সার্চ করলেই অনেক রুকাইয়া আছে, যে কোনো একটা প্রত্যেক দিন কমপক্ষে 1 থেকে 1.5 ঘন্টা শুনবেন।
সম্মানিত প্রিয় মুসলিম ভাই এবং বোনেরা, তারপরে হচ্ছে আপনারা কোরআনুল কারীম থেকে বিভিন্ন দোয়া বা হাদিসের বিভিন্ন দোয়া আপনারা পাঠ করবেন। তারপরে হচ্ছে একটা স্পেশাল আমল, সেই আমলটা যদি আপনারা করেন তাহলে আপনারা দ্রুত জিন জাদু যে সমস্যাগুলো থেকে পরিত্রাণ পাবেন। সেই দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। এই যে এটা যদি কেউ 100 বার পাঠ করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এর অনেক মহিমা এবং এর অনেক ফজিলত রয়েছে। তার মধ্যে জিন বডিতে প্রবেশ করতে পারবে না, যদি প্রবেশ করেও সে দ্রুত গতিতে জ্বলে যাবে। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, ইনশাআল্লাহ আমরা যে রুলসগুলো দিয়ে দিলাম আপনাদেরকে, অবশ্যই আপনারা এগুলো পুঙ্খানুপুঙ্খভাবে মেনে চলার চেষ্টা করবেন। যদি আপনারা মানেন তাহলে ইহকালে এবং পরকালে দুটাতেই আপনাদের জন্য রয়েছে কি আল্লাহর সম্মানিত, আল্লাহর দয়া, তারপরে আল্লাহর পক্ষ থেকে আমাদের যে পুরস্কার দিবেন মহান রব, সেটা কি জান্নাত। অতএব এই দুনিয়ার মোহে পড়ে নিজেকে বিসর্জন দিয়েন না। নিজেকে বিসর্জন দিলে আপনার দুনিয়াতে হয়তো সাময়িক আনন্দ ভোগ করতে পারবেন, কিন্তু পরকালে আপনি জিরো হয়ে উঠবেন। অতএব এই জিন্দেগিটা, এই দুনিয়া, এগুলোর মোহ ছেড়ে দিতে হবে। অতএব যারা প্রকৃতপক্ষে আক্রান্ত তারা অবশ্যই আল্লাহর দিকে ধাবিত হতে হবে এবং কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে হবে। অতএব আপনারা যারা এই সমস্যাগুলোর মধ্যে নিমজ্জিত, অবশ্যই আপনারা যে আমল দিয়েছি আমরা, সেই আমলগুলো করবেন। বিশেষ করে রুকাইয়াগুলো শুনবেন, দুইটা রুকাইয়া শুনতে পারেন আপনারা। অডিও রুকাইয়াটা হচ্ছে লিখবেন যে জাদু ধ্বংস করা রুকাইয়া, ইউটিউবে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপরে হচ্ছে বিয়ে লক করা বা বিয়ে ভাঙ্গার জাদুর রুকাইয়া, এভাবে লিখে সার্চ করলে অটোমেটিকলি দুইটা রুকাইয়া চলে আসবে, আপনারা শুনবেন। তারপরে স্টেপ বাই স্টেপ আপনারা আমল করবেন এবং একটা তেল একটা পানি পড়ে নেবেন। যারা প্রকৃতপক্ষে আক্রান্ত, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে নক করবেন। আমরা সকাল সন্ধ্যার আমলটাও এখানে দিয়ে দেবো এবং পানি পড়া, তেল পড়া, এটারও আমরা আমলটা বা কিভাবে পড়বেন আমরা রুলস লিখে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো সম্মানিত প্রিয় দিনী ভাই, বক্তব্য আর দীর্ঘায়িত নয়, যেহেতু এখন আমাকে একটা রুগী দেখতে হবে, ভিডিও কলে দেখবো অবশ্য, এই জন্য বেশি বক্তব্য আর বেশি লং করতেছি না। আজকে আপনাদের মাঝে এখানেই। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।